তো গুড মর্নিং সবাইকে, আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এই যে সকাল থেকে উঠেই একদম কাজ শুরু হয়ে গেছে, ঘুম থেকে উঠেই কাজ শুরু। প্রত্যেকদিন ভাবি যদি সারা জীবন ঘুমিয়েই থাকতে তো ভালো হতো, কিন্তু না, ঘুম থেকে উঠে তো তোমাকে কাজে লাগতেই হবে। তো এই যে সকালে সকালে দাদাভাই তোমাদের আর বের করেছে মেশিন, আর মেশিনটাতে দেখছে ঠিক আছে কিনা, কারণ এবার জল পাওয়ানোর সময় চলে এসেছে। তো আলু তো লাগানো হয়ে গেছে, এবার জল তো পাওয়াতে হবে, ওই জন্য মেশিনটাকে একটু দেখে নিচ্ছে। আর এই মেশিনটা আমাদের বাড়িরই মেশিন। তো এখানে দেখে নিচ্ছে মেশিনটা ঠিকঠাক আছে কিনা, যেহেতু অনেক দিন ইউজ করা হয়নি, সেই আলু চাষের সময় একটু বেশি করে ইউজ করা হয়, কারণ তখন সপ্তাহে সপ্তাহে একদম জল দিতে যেতে হয়, আর ওই জন্যই মেশিনটা একটু তখন ঠিকঠাক থাকে। আর যদি দীর্ঘদিন পড়ে থাকে ওরকম না দেখাশোনা করো, তাহলে মেশিনটা আদৌ ঠিক আছে কি নেই, কি হয়ে গেছে, ওইটাই একটু চেক করছে। তো অনেকেই মেশিনটাকে ভাড়াও নিয়ে যায়, কারণ সবার তো আর মেশিন নেই সবার বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে তো মেশিন থাকাও সম্ভব নয়, তাই ভাড়ায় নিয়ে যায়। ভাড়ায় বলতে হয়তো আজকে জল পাওয়ালো এ, কালকে সে পাওয়ালো, এরকম করে জল পাওয়ায় সবাই আর মেশিনটাকে নিয়ে যায়। তো প্রথমে আমরাই পাওয়াবো, তারপর লোককে দেবো, আর বেশি ভাড়া না খাটানোই ভালো। তো এখানে মোবিল টোবিল পাল্টে নিচ্ছে আর ভালো করে ধোয়া মোছা করে নিচ্ছে। আসলে ধুয়ে নি, শুধু মুছা করে দিচ্ছে, যে ধুলোবালি লেগে গেছিলো তো ওইগুলোই ঠিকঠাক করছে।
আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এখন সকাল দশটা বাজে, দশটার সময় যে তোমাদের দাদাভাই যাচ্ছে মাঠে, ভাত টাত নিয়ে, যে থালা টালা ব্যাগে সব সাজানো হয়ে গেছে, জল বোতল তরকারি এগুলো নিয়ে চলে যাচ্ছে। আর আমরা বাড়িতেই থাকছি, আমরা যাচ্ছি না, কারণ মেশিনে যে ধান কাটা হয়েছিল ওগুলো এই যে মিলতে হবে, কারণ এগুলো তো পুরো একদম ভিজা আছে, আর এগুলোকে শুকনো করে তবে গিয়ে বাড়িতে ঢোকাতে হবে। আর আমরা এখন বাড়িতে থাকছি, ভাত টাত খাবো বাড়িতে, আর বাকি যা সব কাজ হচ্ছে ওগুলো দেখাশোনা করব আমরা। আর তোমাদের দাদাভাই চলে যাচ্ছে মাঠে।
আর এখানে বাবা মা কাজ করছে বলে মাঠে এখানে ভাত পৌঁছে দিতে এসছে, কারণ ওরা খেয়ে করে আসেনি। আর কামিন টামিন কিছু করা হয়নি, কারণ কত কত আর কামিন করবে, কামিন করতে পুরো আড়াইশো টাকা দুশো টাকা এরকম নিয়ে নেবে। আর আলু লাগানো তো এতটাও কঠিন কাজ নয়, নিজেই একা একা দু তিন দিন ধরে লাগাবো ওই আর কি।
তো আমরা এসেছিলাম মুড়ি দিতে, এই যে এখানে ধান কাটছে, ওই যে কামিন হয়েছে তিনজন, আর বাবুকেও নিয়ে এসেছি, বাড়িতে তো কেউ নেই। এক্ষুনি তোমাদের দাদাভাই এলো, সে খুঁজতে খুঁজতে চলে এসছে এখানে। তো এদিকে তো দুপুরবেলা ভাত দেওয়া হয় না, ভাত দিলেও হতো, তো ঝামেলা আর কি। তো সবাই মুড়ি দেয়, তাই মুড়ি চানাচুর লঙ্কা পেঁয়াজ এইগুলোই তো ওটাই দিতে এসেছিলাম, জল টল দিতে এসেছিলাম। এখন যাবো ছাগলটাকে এইদিকে নিয়ে আসবো। ছাগল ছাগল তো মাঠ থেকে তো চলে এলাম, ছাগল টাগল ওখানে বেঁধে দিয়ে। আর এখন এই যে তোমাদের দাদাভাই সেও মাঠ থেকে চলে এলো, এসে এই যে ধানগুলো অনেক, আসলে অনেক ধান না একা মিলতে পারবো না, আর এগুলোকে কম হলে ঠিক আছে, ওই জন্য ও চলে এলো। ধানগুলো মিলতে হবে, আর রোদও ভালোই দিয়েছে, সব ধানগুলোকে শুকিয়ে নিয়ে এগুলোকে এখান থেকে ভিতরে ঢুকিয়ে দিতে হবে, না হলে যা ইঁদুরের বসবাস, ইঁদুর এক রাতেই সাবাড় করে দেবে সব। তো এগুলোকে এখন মিলে দিই, তারপরে ঘরটর ঝাঁটিয়ে স্নান টান করতে হবে।
তো যে জমির ধান কাটা হলো ওই জমিতে না জল ছিল অনেক নিচে, তো ওই জন্য আর জলে কি করে কেটে আবার শুকাবে, ওই জন্য মেশিনেই কাটা হলো। আর ওই পাশে যে জমিগুলো আছে প্রায় সবাই মেশিনেই কাটছে, আর এটা পুরো মেশিনে কাটতে প্রায় দু হাজার টাকা লেগে গেছে। তো মজুর করে করলে হয়তো অতটাও লাগতো না, হয়তো এই ধানটা বিক্রি করে দু হাজার টাকাও পাবো না, কিন্তু কী আর করবো বলো। তো যাই হোক হয়েই গেল, একদিকে ভালোই হলো, কারণ এদিক ওদিক অনেক ছোটোখাটো জমি আছে, ওগুলো সব কিছু মজুর লাগিয়ে কাটতে অনেক লেগে যাবে। তো আর এগুলো মানে খড় এগুলো মানে বয়ে আনা হয়েছে যেটুকু মেশিনে কেটে যেটুকু পাওয়া গেছে। আর এমনি যে মানে ডাঙায় যে জমিগুলো আছে যেগুলোতে জল নেই মোটামুটি শুকিয়ে গেছে, ওগুলো তো আজকে মজুরা হয়েছে কাটছে। আর ওই খড়গুলো তো গরু আছে, যেহেতু গরু চার পাঁচটা আছে, ওদের জন্য আবার খড় কিনতে হবে, তাও খড় কুলায় না। যদি ওদেরকে একটু নিয়ে যাওয়া হয়, ছাড়া হয় মাঠে ঘাটে তাহলে ঠিক আছে, নাহলে বাড়িতে থাকলে সারাদিন অনেকবার খড় দিতে হয় ওদেরকে।
আমি জানিনি। এই যে এই দুয়ারে আছে মনে হয়, এই যে এখানে ওই জানলার কাছে, ওই যে ইয়ে জানলার।
তো একে আগে স্নান করিয়ে দিলাম, আজকে আমি আর করলাম না আগে, কারণ আমার কাজ আছে একটু। আর একে ভাত একটু খাইয়ে দিলাম, ঘুমাবে তো ওই জন্য তাড়াতাড়ি করে স্নান করে দিলে একে ঘুম পাড়িয়ে দিব, দিলে আমিও একটু কাজ করতে পারবো, তাহলে উঠবে না, অনেকক্ষণ ঘুমাবে। আর মাথাটা অনেকদিন ওকে সাবান দেওয়া হয়নি, মানে ঠান্ডা লেগেছিলো বলে, আর শীতকাল তো এখন ঘন ঘন ঠান্ডা লেগে যাবে, ওই জন্য মাথাটা একটু সাবান দিয়ে দিলাম আজকে। এদিকে হাওয়া বইছে অনেক, চ ঠান্ডা লাগছে।
আমি খাই না,
সকালে উঠে যে কিছু খাবে কিছু নেই।
আমি খাই না তো বিস্কুট, আমার ইয়ে আছে, সুগার আছে।
হুম খাই না, তুমি তো দেখো। হুম এখন পুরো বিকেল পাঁচটা বেজে গেছে, আর পাঁচটার সময় দেখছি পুরো সন্ধে হয়ে গেছে। এখন তো তাড়াতাড়ি করে সন্ধে, চারটা মানে সন্ধে, আর প্রচুর ঠান্ডাও পড়ে গেছে এদিকে। আর এই যে তোমাদের দাদাভাই বাজার গেছিলো, তো এখানে কেরোসিন এনেছে। এই যে আমি না এসে এটা ভেবেছি জল বোতল, তো আমি দেখেই আমি হাত ধুতে গেছিলাম এটা নিয়ে। এই যে কেরোসিন, এই যে এতগুলো, এখন তো জমিতে জল দিতে হবে, যেহেতু আলু লাগানো হয়েছে, জল একবার দেওয়া হয়নি, তো এই জন্য কেরোসিন আনা হয়েছে। আর এদিকে এটা হচ্ছে, তো এটা হচ্ছে পেট্রোল, এই যে এনেছে। আর এটা তো সকালে তোমরা দেখছিলে, এটা হচ্ছে মোবিল, তো এটা পুরো এক ডাব্বা নিয়ে এসছে।
আর এখানে আছে কচুরি, আর এই পাশে আছে বিস্কুট প্যাকেট। আমি ওকে বলেছিলাম বিস্কুট প্যাকেট নিয়ে আসতে, কারণ সকালবেলা উঠে খাওয়ার মতন কিছু থাকে না, সবসময় বানিয়েই খেতে হয়, প্রতিদিন ভালো লাগে না বানাতে, তাই না, যতই আর ইয়ে হোক। তো ওই জন্য নিয়ে এসেছি। আর এটা ও শুধু বেশি বেশি খায়, যখন তখন খায়, ইচ্ছে খুশি খায়। তো এটা এটা সারাদিনে একটা করে খাবো ভেবেছি, তো ওই জন্য এটা আনতে বললাম ওকে।
না না, আমি খাই না তো।
তো চলো, আর আমার সেদিকে রান্না হয়ে গেছে, ভাত নামিয়ে তরকারি বসিয়েছি, ভাত নামিয়ে তরকারি বসিয়েছি। আর আজকে রান্না হচ্ছে মটর আলুর তরকারি। ভেবেছিলাম রুটি করব, তারপরে দুপুরে বাবা মা ভাত খায়নি, ওই জন্য ভাবলাম যে না এখন তাহলে ভাত খেতে চাইবে, তাহলে এখন ভাতই রান্না করে দিই, আর মটর তরকারি দিয়েই খেয়ে নেবো আমরা। এই যে নিয়ে এসে নিজেই একদম লেগে গেছে এখানে খেতে। আর আমাদের এখানে তিনজনের তিনটা আছে, তো আমরা এখন পাঁচজন হয়ে গেছি, ওই জন্য বললাম পাঁচজনের পাঁচটা আনতে, কারণ এরপর থেকে আর ভাগাভাগি করা যাবে না, যে যার যে যার। কেমন লাগছে? ভালো? কত করে নিল এগুলো?
ছোট।
এক একটা ছ টাকা।
হুম।
হুম।